Guests, distinguished dignitaries, friends and colleagues, good morning all of you.
পঞ্চাশ বছর পূর্ণ করতে যাচ্ছে চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক।
Indeed an honor for me to be a part of this welcome.
দুদেশের গণমাধ্যমের মধ্যে নিবিড় যোগাযোগ ও বন্ধুত্ব স্থাপনে media ক্লাবের উদ্বোধনী আয়োজন।
And once again, I would like
বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাবের লোগো উন্মোচন করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এতে জাতীয় প্রেস ক্লাব, চলচ্চিত্র সাংবাদিক সমিতি এবং ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। চীন বাংলাদেশ স্থিতিশীল সম্পর্ক অব্যাহত থাকবে বলে আশা চীনা রাষ্ট্রদূতের।
So in recent years, China-Bangladesh relations have always maintained high level of development and cooperation in economy, people-to-people exchanges, and other fields has continued to deepen, becoming a model for regional cooperation and development.
সাম্প্রতিক সময়ে চীন ও বাংলাদেশের সম্পর্ক গভীর হয়েছে। এই সম্পর্কের ফলে দুদেশ উচ্চমানের উন্নয়ন, অর্থনৈতিক সহযোগিতা এবং পারস্পরিক বিনিময় হয়েছে, যা গোটা অঞ্চলে সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করেছে।
চীন ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ আদান প্রদানের ইতিহাস বর্ণনা করেন রাষ্ট্রদূত।
Now there are eight, five, fifty-eight flights per week between.
জাতি, বিশ্বাস ও ভাষার ভিন্নতা সত্ত্বেও শান্তিপূর্ণ সহাবস্থান ও সম্প্রীতির কথা তুলে ধরেন তিনি।
Now there are eight, five, fifty-eight flights per week between our two countries. Now there are eight, five, uh, fifty-eight flights per week between our two countries.
আমাদের দুদেশের মাঝে সপ্তাহে বাহান্নটি ফ্লাইট আসা যাওয়া করে।
And the annual mutual visits of tourists exceed one hundred fifty thousand.
বছরে দুদেশে পর্যটকের সংখ্যাও দেড় লাখ ছাড়িয়েছে। দুদেশের মানুষের মধ্যে সাংস্কৃতিক বিনিময় বাড়ছে।
People-to-people exchanges are becoming increasingly active, and the relations between our two countries is steadily improving and developing.
দুই দেশের এ সম্পর্ক দিন দিন উন্নয়নের দিকে এগুচ্ছে।
দুদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উদযাপিত হবে আগামী বছর।
Many Bangladesh friends feel that the China development speed and social changes are far beyond their expectation, but their peoples.
তাই দু হাজার পঁচিশ সালকে দ্বিপাক্ষিক সহযোগিতা ও জনগণের মধ্যে বিনিময়ের বছর হিসেবে দেখছেন চীনা রাষ্ট্রদূত। দেশটির আন্তর্জাতিক মানের শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা নিতে Bangladeshi শিক্ষার্থীদের উৎসাহিত করেন ইয়াও when.
Looking forward, the prospects for China-Bangladesh relations will be even brighter. The year twenty twenty-five marks the fiftieth anniversary of the establishment of diplomatic ties between China and Bangladesh, and it's the year of cultural exchanges, which will be important milestone in the relations between China and Bangladesh.
দু হাজার পঁচিশ সালে Bangladesh ও চীনের মধ্যেকার কূটনৈতিক সম্পর্ক পঞ্চাশ বছরে পা দিতে যাচ্ছে। দুদেশের বাসিন্দাদের মধ্যে পারস্পরিক বিনিময় চীন ও বাংলাদেশের সম্পর্কে এক mile ফলক হতে পারে। দুদেশের বন্ধুত্ব তাদের জনগণের উপর নির্ভরশীল, আর এর সুফলও তারা ভোগ করবে।
The foundation of China, our friendship lies in the people, and the results benefit the people of both countries. Bengali department.
বাংলাদেশের গণমাধ্যমে চীনের গল্প আরও বেশি তুলে ধরার গুরুত্ব নিয়ে কথা বলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার Press সচিব।
Transform itself despite so many obstacles put in its way. We need to know, like in Bangladesh, I think there is a, uh, there should be more Bangladesh newspaper, Bangladesh T V station need to focus more on what China is doing, Chinese investors are doing.
আমরা চীন সম্পর্কে জানতে চাই। বাংলাদেশের সংবাদপত্র O television চ্যানেলের উচিত চীন কী করছে তাতে মনোযোগ দেয়া। চীনের বিনিয়োগকারীদের কর্মকাণ্ডের প্রতিও মনোযোগী হতে হবে আমাদের।
This is like we need better interactions.
চীনের Shenzhen শহরের কথা উল্লেখ করেন Shafiqul Alam.
Maybe someday we may need a, uh, our newspaper may should or our T V station should send someone post how a sleepy fishing village,
Hi tech capital of the world Shenzhen কিভাবে আজকের এই পর্যায়ে এসেছে তার গুরুত্বও তুলে ধরেন তিনি।
কিভাবে একটি পিছিয়ে পড়া জেলে সম্প্রদায় বিশ্বের hi tech ক্যাপিটালে রূপান্তরিত হলো, সে পরিবর্তন সত্যিই অসাধারণ।
they transform it into the world's high-tech capital of the world. This is like amazing.
Change.
সিএমজির বাংলা বিভাগের পরিচালক আনন্দী মনে করেন, বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব নতুন লক্ষ্য নিয়ে একত্রিত হয়েছে। একের পর এক নতুন আইডিয়া বাস্তবায়ন করায় সিএমজি ঢাকা অফিসকে ধন্যবাদ জানান তিনি।
এগিয়ে এসেছে এ পর্যন্ত। আজকে আমরা একটা নতুন উদ্যোগ, একটা নতুন লক্ষ্য নিয়ে আবার একত্রিত হয়েছি। তো এটা আমাদের একটা নতুন যাত্রা। আমি বিশেষ করে চীনা দূতাবাসকে ধন্যবাদ জানাতে চাই। রাষ্ট্রদূত ইয়াওয়ান বাংলাদেশে আসার পর তিনি তো মিডিয়াকে অনেক গুরুত্ব দেন এবং তার প্রচেষ্টায় এবং তার উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের তথ্য মাধ্যমগুলোর সহযোগিতা আমরা নতুন একটা ব্রেকথ্রু হয়েছে। এবং আমি এখানে আর একটা উল্লেখ করতে চাই, বাংলাদেশে আমাদের ঢাকা স্টুডিও এবং আপন সার্ভিস কোম্পানি সকল কর্মীকে ধন্যবাদ।
বাংলাদেশের গণমাধ্যমে চীনকে নতুনভাবে পরিচয় করানোয় কৃতজ্ঞতা জানিয়ে ভবিষ্যতে একসাথে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন সিএমজি প্রধান।
সব আমাদের যৌথভাবে নানা মিডিয়া প্রকল্প নিয়ে আমরা বাংলাদেশের শ্রোতা, দর্শক এবং পাঠকদেরকে আসল চীন দেখাতে পেরেছি এবং আমরা বাংলাদেশ ও চীনের তথ্য মাধ্যমগুলো সহযোগিতা ইতিহাসে আমরা কিছু নাম্বার ওয়ান রেকর্ড করেছি। আমার বিশ্বাস ভবিষ্যতে আমরা আবার আরও হাতে হাত মিলিয়ে এগিয়ে যাব।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও অতিথি ছিলেন বাংলাদেশ বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদ, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি সহ বিভিন্ন গণমাধ্যম ও সংগঠনের প্রতিনিধিরা।
চীনে গিয়েছিলেন, সেখানে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন।
এ উদ্যোগের সফলতা প্রত্যাশা জানিয়ে বিশেষ ভিডিও বার্তা দিয়েছেন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা
চীনের বিখ্যাত পর্যটক ফাহিয়েন এসেছিলেন আমাদের দেশে, হিউয়েন সাং এসেছিলেন, আমাদের অনেক।
Ambassador of China to Bangladesh আছেন বাংলাদেশ বেতারের।
Mohammad Touhid Hossain.